ও দেখছিস মনে হয়নি যে আমি সিনেমা দেখছি আমার কাছে মনে হয়েছে যে আমি একটা জীবনের জার্নি দেখলাম মানে আমি জীবন দেখলাম আমি নিজে ওই এলাকায় বড়ো হওয়া মানুষ আমি বডুফেসায় পড়েছি আমি ওয়াইফ খাটে নাচ শিখেছি ওই জায়গাগুলো আমার চেনা পুরান ঢাকা ওই জায়গাগুলো আমার চেনা আর আমার মনে হয়েছে মেজাবিন সম্রাট আমি জানি না মানে এই ছবির জন্য যদি ওরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পায় আমার মনে হয় অভিনেতা হিসেবে ওদেরকে বঞ্চিত করা হবে অভিনয় মনে হয়নি জীবন জীবন এত ভালো এত সুন্দর পুরো টিমের প্রত্যেকের ভালো অভিনয় পাভেল ভাই বাসার ভাই রিজু প্রত্যেকের প্রত্যেকের আমার না আমার আসলেই বিশ্বাস করেন আমার একদম বুক কাঁপছে মানে সম্রাট মেজদেবিন সম্রাটের সাথে আমার এর আগে আরও দুটো কাজ হয়েছে আমি এত গর্বিত মেজদাবিন আমার আই এম সো প্রাউড অফ ইউ আই এম সো প্রাউড অফ ইউ এত ভালো কাজ এত ভালো কাজের মধ্য দিয়ে তুমি বড় পর্দায় এসেছো এবং আমি ভীষণভাবে চাই আমি মনে প্রাণে চাই যে এই ছবিটি সারা দেশের সব দর্শকদের কাছে পৌঁছায় এটা কোনো আলাদা কোনো আমি বলতে চাইছি যে একটা কোনো শ্রেণীর গল্প এটা না এটা জীবনের গল্প জীবন এই ঘটনা গত দশ পনেরো বছরে আমাদের এই শহরে অসংখ্যবার ঘটেছে এই মৃত্যু এই আগুন এই ধর্ম এই মানবতা এই অমানবতা এই অর্থলোক আমাদের জীবনের অংশ সেই জীবনকে শঙ্খদাস গুপ্ত এত অসাধারণ করে পর্দায় এনেছে আমার আসলে গা কাছি আমি এত ভালো লেগেছে আমার ছবিটা এত ভালো প্রবলেম আমরা হ্যাঁ হ্যাঁ প্রতিদিনের গল্প এই সব না যে খুব বেশি হয়ে গেল যে ক্যারেক্টার সেটা চাপে পড়ে যাচ্ছে সেটা হয়তো হতেই পারে কিন্তু আসলে হয় কি পরিচালকটা একটা গল্প বলেন প্রতিটি পরিচালকের কিন্তু স্বাধীনতা আছে যে তিনি যেভাবে গল্পটি বলতে চাইছেন তিনি সেভাবে বলবেন তো তারপর দর্শক হিসেবে আমরা হয়তো অনেকের কাছে মনে হবে বেশি চাপ হয়েছে আমার কাছে যেমন মনে হয়েছে যে এর চাইতে সত্য জীবন অ্যাম্বুলেন্স রাস্তায় আটকে থাকে ঘন্টার পর ঘণ্টা রোগীর মৃত্যু হয় একদম আমাদের জীবনের অংশ এই শহরে এই শহরের গল্প এটা গল্প না এই শহরের জীবন এটা আমার ভীষণ ভালো লেগেছে ভীষণ এতটা ভালো যে আমি আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি ভীষণ রকম গর্বিত শঙ্খ দাসগুপ্ত এবং তার পুরো টিমকে নিয়ে মেজাবিনকে নিয়ে সম্রাটকে নিয়ে আমি ভীষণ রকম গর্বিত থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ বুক দেখছিস তুই